বাচ্চার বাবার ছুটি শেষ, বিদেশ চলে যাবে। সাথে করে দিয়ে দেওয়ার জন্য মা রান্না করলো ছেলের জন্য, বউ রান্না করলো স্বামীর জন্য। কার রান্না কেমন হলো, বাচ্চার বাবা খেয়ে কি বলল, সবকিছুই এই ভিডিওতে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরব থেকে আমাদেরকে সাথে নিয়ে বাচ্চার বাবা বাংলাদেশে এসেছিলেন মাত্র এক মাসের ছুটিতে। তো দেশে এসে বিশেষ কিছু দরকারি কাজও সেরেছেন। তো এখন ওনার ছুটি শেষ, আবার চলে যাবেন সৌদি আরবে। তো ওনাকে সাথে দিয়ে দেওয়ার জন্য বেশ কিছু খাবার দাবার রান্না করেছি আমরা বউ শাশুড়িরা মিলে। তো আমি কি রান্না করলাম, আমার শাশুড়ি কি রান্না করে দিল এবং কি কি ঘটলো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছয়টা। তো সকাল সকাল আমি গরুর মাংস ভিজাবো মিশারির আব্বুকে বিদেশ দিয়ে দেওয়ার জন্য। তো এখানে চার পাঁচ প্যাকেট ভিজাবো, বাড়ির লোকেরা খাবে প্লাস দিয়েও দিব, এই জন্য বেশি করে ভিজিয়ে নেই। আজকে আবার খিচুড়ি রান্না করব, ওনাকে খিচুড়ি খাওয়াবো। তো চার পাঁচ প্যাকেট গরুর মাংস বের করেছি, এগুলো ভিজাবো। ভিজতে ভিজতে মনে হয় দুই আড়াই ঘন্টা তো লাগবেই। আর আজকের দিনটা তো শুরু হয়ে গেছে, দেখুন সূর্য মাত্র ওঠা শুরু করেছে। ছেলেকে স্কুলেও পাঠাবো আজকে।
আজকে তো সাজুগুজু করছেন কেন?
কোথায় সাজুগুজু করলাম?
এই যে মুখে লিপস্টিক, পাউডার, তারপরে কাজল, তারপরে হলো নতুন জামা।
হুম, আর কি দিলাম? ও, আমরা তো বিয়ে খাইতে যাইতেছি।
ও, বিয়ে কোথায়?
বিয়ে বিয়ে আকাশে, চাঁদের দেশে বিয়ে হবে।
হুম?
কার বিয়ে হইব জানো? মাইশার। শরম পাইছে, এখন যাইতেছে গা। তো সিরার মোয়া বানানো হবে। দেখেন প্রথমে কাঁচা সিরাগুলাকে ভাজা হবে, আর ভাজার জন্য এর মধ্যে কি দেওয়া হচ্ছে দেখেন। তো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। আমরা চাল ভাজি না, খুদ ভাজি না, সেম ওইরকম করে ভাজতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে সাথে একটু পানি দিতে হবে, তারপর একটু মিশিয়ে নিতে হবে হালকা করে। লবণ দেওয়া হয়েছে যাতে আলুনি না লাগে আর কি। এভাবে কিন্তু চিরা ভাজাও খাওয়া যায়, মানে মোয়া ছাড়াও। তো এক চুলায় চিরা ভাজা হচ্ছে আর আরেক চুলায় গুড়ের শিরা করা হচ্ছে। মোয়া বানাতে তো অবশ্যই গুড় লাগে। এখানে এক কেজি গুড় দেওয়া হয়েছে এবং চিরাও কিন্তু প্রায় এক কেজির। তো অল্প অল্প করে চিরা ভেজে নেওয়া হচ্ছে। তারপর গুড়ের শিরার মধ্যে এই চিরাগুলা, এই ভাজা চিরাগুলা ঢেলে দেওয়া হবে। তারপর মোয়ার আকৃতি করা হবে। কাজটা যদিও শুনতে সোজা, কিন্তু করতে কিন্তু অনেক কঠিন। মানে স্টেপ বাই স্টেপ করতে হয়, একটু ভুল হলে হয়তো বা মোয়া সুন্দর হবে না। তো মা বলতেছে গুড় যদি সুন্দর হয় তাহলে মোয়াও সুন্দর হবে।
দেখেন চিড়াগুলা সুন্দর করে ফুটতাছে। গুড়গুলো আমি ফ্রিজে রাখছিলাম, এই জন্য আর কি দলা দলা হয়ে রয়েছে, বলতে একটু সময় লাগবে। এই যে এদিক দিয়ে দেখুন এক কুলা বড়া বানিয়ে ফেলেছি, কচু পাতা, কাঁকরোল পাতা আর কুচিলা পাতা দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচ বাটা একসাথে মিশিয়ে তারপর মাছের উপরে নিচে দিয়ে কিন্তু এই বড়া বানানো হয়েছে। এখন তেল দিয়ে ভেজে নিব। দেখেন চিরা ভাজার পর কেমন হয়, মানে মুখের মধ্যে দিলে মসমস করবো চানাচুরের মতো। চিরা চানাচুর মাখা কিন্তু অনেক মজা একসাথে। তো গুড় দেখেন একটু দেখতে হয়, যদি আঠালো হয় তাহলেই কিন্তু গুড়টা হয়ে গেছে। তো এখন ভাজা চিরা কিন্তু গুড়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
কি কি দেখাইব? হ্যাঁ,
এখন গুড়ে আর চিরায় একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে।
এখন
মানে গুড় যত আঠালো হবে মোয়াও কিন্তু তত সুন্দর হবে।
দিলে মন তারপর বেশি
মানে প্রথমে গুড় বেশি দেওয়া হয়েছিল, পরে মা ওই কমাইছে। এখন এটা একটু ঠান্ডায় দেওয়া হবে, তারপর মোয়ার শেপ করা হবে গুল গুল করে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু আস্তে আস্তে বড়াগুলো ভাজতে হয় এবং পাতা যাতে খুলে না যায় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হয়। দেখেন একটা সমস্যায় পড়ে গেছি, কি সমস্যা জানেননি? গুড় ভালো না। এই যে এই যে দেখছেন লাশা না, এই যে মোয়া হয় না, এই যে মোয়া হয় না, এই যে খুলে খুলে যায় দেখছেন।
লাশা নাই, মোয়া নাই, মোয়া নাই।
আর যদি গুড় ভালো হইতো এভাবে সিপ দেওয়ার সাথে সাথে কিন্তু গুড় হয়ে যেত, এই যে খুলে যায়।
আয় আয় মোয়া খাওয়াইয়া
তো এভাবে যে আস্তে আস্তে সাবধানে ছোট ছোট গুল গুল করে মোয়ার আকৃতি দেওয়া হচ্ছে।
গুড় তো আমি কত কমাই লেছি,
ঘুরতে দিলে তার
বুঝে খুলে যেতেছে,
বুঝে খুলে দিতেছে না, ভূমি ভিতরে বললাম
খুললেও খাইতার এমনে জুড়ি চিরার লাইন। তো গুড় বালা না তাইলে
গুড় বালা না।
গুড় তো রাডা হয়ে গেছে।
হুম,
কিছু তো নাই।
এদিক দিয়ে নুনা ইলিশের বড়াগুলো আমি ভালো করে ভেজে ঠান্ডা করে তারপর বক্সের মধ্যে রাখছি। এরপর রাখবো নর্মাল ফ্রিজে। যখন বিদেশ যাবে এর একটু আগে বের করে দিব, সুন্দর করে প্যাকেটিং করে সাথে করে নিয়ে যাবে।
তো রান্না বান্না করা কিন্তু বরাবরের মতোই কষ্ট, আবারও সাথে ছোট বাচ্চা, যেহেতু বাচ্চার বাবার জন্য রান্না করে দিব, ঝামেলা হলেও আমার কাছে ঝামেলা মনে হয় নাই। আগের দিন রাত থেকেই আমার টেনশন, কখন সকাল হবে, কখন রান্না বান্না শুরু করব। আর শুধু এইবার না, যতবারই মিশারি আব্বু ছুটি কাটিয়ে বিদেশ গেছেন প্রতিবারই ওনাকে ওনার পছন্দের খাবার দাবার রান্না করে দিয়েছি।
হুম,
মেহেদি লাগানো বিড়ালটা কোথায়
জানি না।
হারাই ফেলছো?
হুম হুম করে আর নিয়ে আসি না।
হুম, আমাদের বাবুকে কোলে নিতে পারো?
হ্যাঁ,
পারে। আয়ানা পারো? সবাই পারে, মানে সবাই বাড়ির কারাকারি করে কোলে নেওয়ার জন্য, ছোট থেকে শুরু করে বড় সবাই।
হারুন পারে না, কারণ আমি ছোট বাবুর অনেক আদর করি।
তাই
হুম
ও আমাকে দেখা বলতেছে যে আমি সাইজা গুজা কোথায় যাইতেছি। শোনো, মিশারির আব্বু বিদেশ চলে যাবে বুঝছো, ওনার জন্য অনেক মজার মজার খাবার রান্না করতেছি, হ্যাঁ দিয়ে দিব সাথে কইরা।
হুম
তারপর মিশারির দাদুও একটা জিনিস রান্না করে দিব।
হুম।
তো এগুলা প্যাকিং করতে হইব, গুছাইতে হইব, আমাদের অনেক কাজ বুঝছো। তোমার সাথে পরে কথা বলবো না, হ্যাঁ? আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিও।
আর এই পাশ দিয়ে দেখেন মাঝারি সাইজের বলের এক বল মাংস কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন রান্না বসাবো। তো আমার মনে হয় এইখানে আট থেকে নয় কেজি গরুর মাংস হতে পারে। তো বড় সড়ো পাতিলার মধ্যে এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। তাছাড়া এই পাশ দিয়ে পেঁয়াজ, টমেটো এগুলোও কেটে নিয়েছি।
তো এই যে হাঁড়ি ভরে গরুর মাংস বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। মাংস রান্না করতে যা যা মশলা প্রয়োজন সবই দিয়েছি। এখন চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রান্না করবো, আস্তে আস্তে রান্না হোক এবং কষা কষা মাংস রান্না করব। আর এই পাশ দিয়ে রান্না করছি চিংড়ি দিয়ে লাউ তরকারি। তো চিংড়ি আর মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি লাউ দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ শুধু রান্না বান্না না, গুছ গাছেরও কিন্তু একটা ব্যাপার স্যাপার রয়েছে। তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে দিতে হবে। আর বাবু তো আছেই, মিশারি স্কুলে এখনো আসে নাই, সে আসতে আসতে একদম বিকেলে। তো বিদেশ থেকে আসার সময়ও কিন্তু ঝামেলা, যাওয়ার সময়ও কিন্তু কাজের ঝামেলা। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, টমেটো দিব একটু পরে। তো এক চুলায় গরুর মাংস রান্না হচ্ছে, আরেক চুলায় রান্না হচ্ছে লাউ তরকারি। তো গুড় ভালো না থাকার কারণে মোয়া কিন্তু গুল গুল হয় নাই। তো মিশারি আব্বু বলতেছে এভাবে দিলেই উনি খেতে পারবে, মানে ঝুরঝুরা ঝুরঝুরা মোয়া হয়ে গেছে। তো এই যে একটা বয়াম ভরে দিলাম, আর কিছু আছে ওগুলো বাচ্চারা খাবে।
কি লাগিয়ে গেছে?
না।
দেখো না তোমার ভাবি কত ব্যস্ত, এদিকে দৌড় দিতেছে ওইদিকে দৌড় দিতেছে, লাগিয়ে গেছে নি। তো অনেক মাংস একসাথে রান্না করলে কিন্তু চুলার আশেপাশেই থাকতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক মাংস একসাথে রান্না করলে কিন্তু মজাও লাগে খেতে। মশলা কম পড়লেও মজা লাগে, বেশি পড়লেও মজা লাগে। বলো তো এখানে কয় কেজি মাংস হইব?
জানি না, অনেকগুলা তো।
আইডিয়া করো কয় কেজি?
কেজি দুই কেজি
আমাদের সৈতি বুড়ি দেখেন বলতেছে এইখানে নাকি দুই কেজির মতো মাংস হইব। আসলে সৈতির মাথায় বুদ্ধি শুদ্ধি কম। ওর মা আমাকে বলছে সৈতির মাথায় কিন্তু বুদ্ধি কম, সত্যিই বুদ্ধি কম।
কয় কেজি?
এখানে না হলেও আট কেজি মাংস হইব, বুঝছো? দেখো পুরো একটা পাতিলা ভরা। তুমি কেমনে বললা যে দুই কেজি?
ও, হুম।
মাইশা তুমি কি এগুলা চিনো?
হ্যাঁ,
কি এগুলা? হ্যাঁ, এগুলা নারকেল।
নারকেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা হাততালি দেন মাইশার জন্য। হাততালি। মাইশাই বলতে পারছে গো এগুলা বলে নারকেল। আপনাদের কাছে কি মনে হয় এগুলা কি নারকেল না সুপারি? ঠিক করে বলো, ভালো করে ভাইবা বলো। নারকেলই। আরে বোকা, এগুলা নারকেল হবে কিভাবে? এগুলা তাল আছে না, তুমি তাল চিনো? তালের বড়া, এগুলা নারকেল না বোকা। এগুলা ভাঙলে কি পানি বের হবে?
ডাব আছে না, ডাব, ডাব, ডাব থেকে পানি হইব।
হুম, এগুলো তো ডাব না, নারকেল থেকেও পানি হয়।
হুম।
এগুলো হচ্ছে তালের বড়া, ঠিক আছে? জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম জানি না।
ইলিশ।
পাঙ্গাস, পাঙ্গাস,
কি পাঙ্গাস? তাহলে ইলিশ মাছ কি?
ইলিশ,
ইলিশ কি?
ইলিশ হলো পুঁটি মাছ।
ইলিশ হচ্ছে পুঁটি মাছ। ইলিশ কি তাহলে পাঙ্গাস মাছের বন্ধু
আচ্ছা না,
কি শত্রু?
হুম, ওরা ওরা কি কোনোদিন বন্ধ হইতে পারে?
Bye bye. কেন পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ কি বন্ধু হতে পারে না?
হুম হুম।
ও পাঙ্গাস মাছ থাকে পুকুরে বুঝছ, আর ইলিশ মাছ থাকে নদীতে, এজন্য তারা বন্ধু হইতে পারবে না, কারণ দুইজনের বাড়ি দুইটা, একসাথে থাকলে আছে বন্ধু হইতে পারতো। তো এদিক দিয়ে আরও এক রকমের আইটেম রান্না বসিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কি রান্না হচ্ছে বলুন তো? বিরিয়ানি রান্না করছি।
না না, এই যে দেখুন চালে ডালে খিচুড়ি রান্না করছি। যেহেতু গরুর মাংস রান্না করছি বেশি পরিমাণে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দেই, সবাই খাবে। যিনি বিদেশ যাবেন তিনিও খাবেন, বাড়ির সবাই খাবে। তো জন্য মোটামুটি বড় হাঁড়িতেই খিচুড়ি রান্না করছি। আর এই পাশটায় গরুর মাংসের কি খবর দেখবেন না? এই যে দেখুন গরুর মাংস কষানো হচ্ছে। এটা হচ্ছে কাঠের লাউর বলে আমাদের দেশে, মানে কাঠের চামচ। তো বেশি পরিমাণ পোলাও, বিরিয়ানি কিংবা মাংস রান্না করলে কিন্তু আমি এটা দিয়ে নাড়াচাড়া করি। প্রচুর তেল, প্রচুর চর্বি মাংসের মধ্যে, জন্য আমি সয়াবিন তেলটা একটু কমিয়েই দিয়েছি। তো কষুক আরও ভালো করে, তারপরে ঝোলের পানি না দিলেও চলবে। তো এক হাঁড়িতে মাংস রান্না চলছে আর অন্য হাঁড়িতে খিচুড়ি। গরমের মধ্যে গরম গরম খাবার অনেক মজা, বুঝছো জয়তী? বিসমিল্লাহ বলো, কেমন মজা হয়েছে?
হুম।
তোমার ভাবি তোমার ভাইয়ের জন্য মাংস রান্না করছে, কেমন মজা হয়েছে বলো?
অনেক হয়েছে।
অনেক মজা হয়েছে। তোমার ভাই খাইয়ে আমার প্রশংসা করবো নি। সিদ্ধ হয়েছে গো না একটু একটু সিদ্ধ হইব?
আর কি হইব?
আচ্ছা, গোসল করো গিয়া। এই যে দেখেন আমার মিশারি এখন স্কুল থেকে ফিরছে। এই যে স্কুল ব্যাগ, টিফিন। আব্বা টিফিন পুরা খাইছো? আরে শোনো, তোমার বাবাই যে কালকে চলে যাইব তোমার মনে আছে? ছুটি নিয়ে আসছো স্কুল থেকে? সারাটা দিন তোমাকে দেখি নাই, আমি কত কাজ করছি সারাটা দিন। মাংস রান্না করছি, খিচুড়ি রান্না করছি, মাছ রান্না করছি, লাউ তরকারি রান্না করছি, আবার মোয়াও বানাইছি। তুমি তো দেখো নাই। কালকে মিশারির ছুটি, তার বাবা চলে যাইব। তুমি কি তোমার বাবাকে এগিয়ে দিতে যাবা এয়ারপোর্ট? যাইবা? তুমি তো সবসময় কান্না করো, এবারও কান্না করবা, মনে মনে কষ্ট পাইবা, প্রকাশ করবা না। হুম, কেন?
আমার বাবাই বলে আমি বড় হয়ে গেছি।
তুমি এখন বড় হয়ে গেছো? ওলে বাবা রে, ছোট্ট মিশারি ওই দিনকার ও বলে বড় হয়ে গেছে। আচ্ছা, কাপড় চোপড় খোলো, ফ্রেশ হইবা, আসো। তো অবশেষে আমার রান্না বান্না শেষ হলো, ঘর টর ঝাড়ু দিয়া বিছনা টিছনা গুছাইয়া সব কাজকর্ম শেষ করে ফেললাম। প্রথমেই চলুন দেখি খিচুড়ির কি অবস্থা। দেখেন পুরো একটা পাতিল ভরে গেছে, চালে ডালে মিলিয়ে দেড় কেজি পরিমাণ হয়েছে এবং দেড় কেজি চালে ডালে দেখেন পুরা হাঁড়ি ভরে গেছে। আর এদিকটায় চলেন দেখি মাংসের কি অবস্থা। যেই মাংস সৌদি আরবে যাবে, বলেছিলাম মাংসের মধ্যে প্রচুর তেল, দেখেন কি পরিমাণ তেল উঠেছে। এগুলো কিন্তু সয়াবিন তেল না, এগুলো হচ্ছে সবই গরুর চর্বি। দেখছেন অবস্থা কি পরিমাণ চর্বি।
মানে এবারের মাংসের মধ্যে হাড় নাই বললেই চলে, সব শুধু মাংস আর চর্বি, অল্প মাংস, চর্বির পরিমাণ বেশি। দেখেন মিশারির আব্বু টেস্ট করেছে, চৈতিও টেস্ট করেছে, রান্না নাকি অনেক মজা হয়েছে, লবণ হলুদ মরিচ সব ঠিক আছে। যাই হোক, রান্না হয়ে গেছে গরুর মাংস আর খিচুড়ি। এছাড়াও আরেকটা আইটেম রয়েছে, এই যে দেখুন লাউ রান্না করেছি, ছোট চিংড়ি দিয়ে লাউ তরকারি রান্না করেছি। তাছাড়া রয়েছে সালাদ, হাইব্রিড এবং দেশি দুই রকমের শসাই কেটেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু সবই রয়েছে। তো রান্না করেছি মিশারির আব্বুর জন্য এবং ওনাকে এখন খাবার দিয়েছি। উনি বলতেছে যে এতগুলা কেন দিছ, আমি যদি পারতাম পুরা ফাতিলাই তোমারে দিয়ে দিতাম।
এক কেজি ওজন হইব এটা।
খিচুড়ি কিন্তু ভারী থাকে।
এখন খাচ্ছি না, তোমার মনে হচ্ছে ঈদের দিন বসে ওই যে খিচুড়ি খায় না, ওই রকম লাগতেছে।
হুম, তো ওনার কাছে মনে হইতাছে ঈদের খিচুড়ি।
ঈদ হুম ঈদের দিনের একটা আমেজ আছে না, খিচুড়ি গরম গরম, ওই রকম লাগতেছে।
হুম হুম
মামা
মেয়েটাই পাগল বানাই ফেলছে, ওর বাবার কাছে যাইতো, ওর বাবার কোলে যাইতো, আমার কোল থেকে লাভ দিয়ে গেছে গা।
ও টেনশন আছে,
টেনশনে আছে কি খাইতাছে তার বাবা, এগুলা লাল লাল হলুদ হলুদ দেখা যায়।
দেখো না খাওয়ার জন্য কিরকম করে।
ইয়ে আমড়াইতাছে গো খাইতে বলে।
ধরো তুমি।
দেখছেন নি বাপেরে খাইতে দিতেছে না। তো খাবার যে মজা হয়েছে সেটা তো আগেই।
আজকে মাংস পাক সুন্দর হয়েছে।
আজকে মাংস পাক সুন্দর হয়েছে।
মাংস বেশি পাকাইলে মনে হয় মজা হয়, কম মাংস পাকাইলে এত মজা হয় না।
হুম, তো উনি তো আগেই বলছে মনে হইতাছে ওনার কাছে ঈদের দিনের খাবার খাইতেছে। তো কি আর জিজ্ঞেস করবো যে খাবার কেমন হয়েছে।
এই যে অর্ধেক খাবো আর অর্ধেক তুমি খাইও। এতগুলা দিছো কেন?
তোমার আইডিয়াটা আমি খাইতাম, মায়া লাগতো বেশি কইরা।
খাও। হুম,
তুমি কি এমনি আমার মায়া করো না?
মায়া চলে গেছে, মায়ের দিকে সব।
সব মায়া বলে মেয়ের কাছে চলে গেছে, শুনছেন? আচ্ছা খাও, মন বইরা খাও। তো দর্শক বন্ধুরা, হাতে গোনা কয়েকটা দিন, তিরিশ দিন দেখতে দেখতেই সময় চলে গেছে, মনে হয় যে ওই কাল পরশু বুঝে আসলাম। তো ওনাকে বিদায় দিতে হবে, ওনার জন্য বিশেষ কিছু খাবার রান্না করেছি, এগুলো গুছাবো আর ওনার ব্যাগপত্র গুছিয়ে ইনশাল্লাহ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন উনি যেন সহি সালামতে সৌদি আরবকে পৌঁছাতে পারেন, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি, বাচ্চা নিয়ে বাংলাদেশে সুস্থভাবে জীবনযাপন করতে পারি। সবাই ভালো থাকবেন।